Hello everyone, welcome back to my channel lazy girl Shilpa. আমি শিল্পা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে আবারও একটা নতুন ডেইলি ভ্লগ। আজকের ভ্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। দেখাবো অনেক অনেক আইটেম অনেক অল্প দামে, সব কুর্তি, প্লাজো, নাইটি, আরও অনেক কিছু। তো ভিডিওটা এন্ড অবধি দেখো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো তোমরা কি ভাবছো এই রোদ গরমের মধ্যে এত দুপুর বেলা করে, দুপুরবেলা কেন বলছি, এখন প্রায় দুটো আড়াইটে বাজে, এই দুপুরবেলা করে কোথায় যাচ্ছি? আসলে তা নয়, ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, অর্থাৎ এই গরম টরম পড়ার অনেকদিনই আগের ভিডিও। তো ভিডিওটা পেন্ডিং ছিল, এডিট করা হয়নি, তাই জন্য শেয়ারও করা হয়নি। ভাবলাম আজকে যখন সময় রয়েছে তো ভিডিওটা এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। দেখো আমি কিন্তু একা আসিনি, সাথে এসেছে আমার মা, আমি আর মা চলে এসেছি আমার বড় পিসির বাড়িতে। বড় পিসির বাড়িতে ঢুকেই আগে হাত মুখ ধুয়েই না পেটে পুরোই ছুঁচোয় ডন মারছিল। অনেক বেলা হয়েছিল, বাড়ি থেকে অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, সেভাবে খাওয়াও হয়নি, খিদে তো প্রচুর পেয়েছিল, তাই জন্য ভাবলাম যে একবারে খেতে বসে যাই। তো এটা হচ্ছে আমার ভাই, এই যে মানে পিসির ছেলে। তো আমরা সবাই মিলে এখন খাওয়া দাওয়া করতে বসলাম। আর আজকে আমার পছন্দের অনেক সুন্দর একটা জিনিস হয়েছিল, অর্ধেক পথে মনে পড়লো যে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই শেয়ার করতে লেগে গেলাম। দেখো খাওয়ার অর্ধেক পথে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে লোটে মাছের ভর্তা। তো লোটে মাছ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো প্রচুর ভালো লাগে, আর আমি এটা দিয়ে পুরো এক থালা ভাত একাই খেয়ে নিতে পারবো, আমার কোনো অসুবিধা হয় না। জানি মাছটা দেখতে একটু অন্যরকম, তবুও খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তোমরা যারা যারা খাওনি অবশ্যই খেয়ে দেখো আর কমেন্ট করে জানিও, দারুণ লাগে, দারুণ। আমরা সবাই মিলে এখানে খেতে বসে গিয়েছি, সাথে কিন্তু আরো আইটেম ছিল, তো সেগুলো আর দেখাতে মনে নেই। ওই যে বললাম না খিদে পেয়ে গিয়েছিল প্রচুর, আর সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছিলাম, তো ওই জন্য দেখাতে আর মনে নেই। যাই হোক, সাথে অনেকেই ছিল, তো সবগুলোই খেয়ে নিলাম। আর পিসির রান্না তো ভীষণ টেস্টি, তো এই টেস্টি টেস্টি খাবার দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়াটা সেরেই নিলাম। বেরিয়েছিলাম অনেকক্ষণ, আর বেলা পড়লে অর্থাৎ রোদটা একটু কমলে আমরা আবার বেরোবো, কিছু কেনাকাটা করার আছে মায়ের, তো আমরা দুজনে মিলে ওইসব জিনিসপত্রই দেখতে যাব। তার জন্য ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে নিই, আর তারপরে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ খাওয়া দাওয়া শেষ করে রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর তারপরে এই যে বিকাল হয়ে গিয়েছে, আর দুজনে মিলে রেডি হয়ে গিয়েছি। দেখো এই যে চুল টুল বেঁধে নিয়েছি, রেডি বলতে জামা কাপড় কিছুই নিয়ে যাইনি, সেই একই জামা কাপড়। তো একটু সাজুগুজু করে নিলাম, গোছগাছ করে নিলাম, আর এবার যাবো বেরিয়ে। তো বেরোনোর আগে পিসিদের এই বাড়ির পাশেই ছোট্ট একটা বাগান মতো করেছে, তো ওইটাকেই তোমাদেরকে দেখাবো। দেখো এই বাগানের সব থেকে আশ্চর্যের একটা জিনিস আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। বাগানে রয়েছে অনেক ফুলের গাছ, একটু সবজি টবজিও লাগিয়েছে দেখলাম। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং যেটা না, এটা তিন তলার সমান একটা পুঁই শাক গাছ। মানে লিটারালি কেউ বিশ্বাস করবে যে একটা পুঁই শাক গাছ এরকম তিন তলা অব্দি উঠে যেতে পারে? দেখতে পাচ্ছ এর পরেও কিন্তু ছিল, যদিও সেটা ক্যামেরায় আসছিল না। এর পরেও পুরো তিনতলার ছাদ অবধি ওই পুঁইশাক গাছটা চলে গিয়েছে। মানে এতটা বুদ্ধি করে যে গাছটাকে লাগিয়েছে, এখানে কোনো মাচা দেয়নি, সোজা তুলে দিয়েছে ছাদে, একটা দড়ি বাইয়ে দিয়েছে আর দড়িটার সঙ্গে গাছটাকে ছোট ছোট করে বেঁধে দিয়েছে, আর গাছটা সোজা একদম তিনতলা উপরে উঠে গিয়েছে। এটাই আমরা দেখছিলাম। মানে ইচ্ছা থাকলে উপায় হয়, ওই যে বলে না সবজি চাষের যে ইচ্ছা, সেটাই এখানে প্রকাশ পেল। তো বাড়ির মালিক অনেক প্রিয় ছিলেন, মানে সবজি টবজি লাগাতে অনেক ভালোবাসতেন। আর এখানে দেখলাম দুটো ধানি লঙ্কা হয়েছে, তো আমি বললাম যে এই বীজটা আমাকে একটু দিও, আমিও একটু লাগাবো। এখানে আরো বেশ কিছু ফুলের গাছ লাগিয়েছিল, এইটুকু জায়গার মধ্যে প্রচুর গাছ ছিল, তো সবগুলো তো বলা সম্ভব না। যাই হোক, আমরা ঘুটে ঘুটে সবকিছুই দেখে নিলাম, মানে ঘুরে ঘুরে সবকিছুই দেখে নিলাম, প্রচুর গাছ ছিল। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং আমার এই পুঁই শাক গাছটা লেগেছে, কারণ আমিও গাছ লাগাতে প্রচুর ভালোবাসি। এরকম বুদ্ধি করে গাছ লাগালে তো কথাই হয় না বস। দেখো গাছ দেখতে দেখতে কতটা বেলা হয়ে গিয়েছে, রোদও পড়ে এসেছে, আর একটু পরেই হয়তো সন্ধে লেগে যাবে। তাই জন্য আবারও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এখান থেকে ধরবো টোটো, আর টোটো ধরে সোজা চলে যাব হাই স্ট্রিটে। তো ওখানেই যেসব দোকানপাটগুলো আছে সেখানেই যাবো, কিছু কেনাকাটা করবো। আর এই দেখো আমরা চলে গেছি ওই যে পাশে স্টাইল বাজার। স্টাইল বাজার পার করে এখানে ঢুকবো। দেখো জায়গাটা তোমরা চেনো কিনা, যারা যারা ভিডিও দেখেছো, মানে যারা যারা কৃষ্ণনগরে থাকো বা আশেপাশে থাকো। তো এটা হচ্ছে লাইব্রেরির মাঠ। আর ভিডিওটা অনেকদিন আগের আমি বলেই রেখেছি। তো এখানে একটা মার্কেট বসেছিল, মানে ছোট ছোট দোকানের স্টল দিয়ে পুরো জায়গাটা কভার করে প্রচুর দোকানপাট বসেছিল। তো সেই জন্য এখানে চলে এসেছি, বেশি সস্তায় সস্তায় অনেক জিনিস পাওয়া যাচ্ছিল শুনলাম, তো সেগুলোই দেখতে এসেছিলাম। ভাবলাম যে পছন্দ হলে কিছু কেনাকাটাও করে নেব। এই যে এই নাইটিগুলো মা দেখছিল, দেখে বেশ পছন্দই হচ্ছিল, কিন্তু কাপড়গুলো অনেকটাই পাতলা ছিল আর দাম এখানে বেশি বলছিল। ওই যে আমরা মেয়ে মানুষ, মানে দোকান ঘুরে ঘুরে কেনাকাটা করা একটা অভ্যাস, তো মার সাথে গেলে তো এটা হবেই। মানে এক দোকানে কখনোই মা জিনিস পছন্দ করে কিনবে না, সব দোকান ঘুটে ঘুটে দেখবে তারপরে কিনবে। আর তারপরে আমি চলে আসলাম, এই দেখো প্লাজো গুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে হাত দিয়ে দেখলাম কাপড়টা একটু মোটা, না থাক নেবো না এখান থেকে, আরো কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখবো। ওই যে মার বুদ্ধি যে ঘুরে ঘুরে দেখ আগে, তারপরে পছন্দ হলে তারপরে নিস, যেখানে সস্তা পাবি সেখানে নিস। তো ওই জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। আর তারপরে চলে আসলাম দেখো আবারও একটা প্লাজোর দোকানে। দেখো কি সুন্দর প্লাজো গুলো ঝুলিয়ে রেখেছে। এখানে কিন্তু প্লাজোর সাথে সাথে লেগিংসও ছিল আর দামগুলো অনেক অল্প ছিল। মা এখানে পুচকুর জন্য কয়েকটা জামা দেখছিল, গরম পড়ে যাবে ওই জন্য হাতা কাটা জামা ফিতেওয়ালা। আবার চলে আসলাম লেগিংসের দোকানে। তো এই প্লাজোটা আমার খুব পছন্দ হচ্ছিল, কিন্তু মা নিতে দিল না, বলছে দাম বেশি দাম বেশি, তো এটা তো নিতেই দিল না। তো ভাবলাম যে আমি আর কিছুই নেবো না, এবার তুমিই কেনাকাটা করো। দেখলাম মা চলে গেল একটা দোকানে, এখানে মা বিছানার চাদর দেখছিল। তো চাদরটা দাম বেশি বলছিল আর পছন্দও হচ্ছিল না, ওই জন্য ওখান থেকে আবারও বেরিয়ে চলে আসলাম। আমি এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি কারণ আমার কোনো কিছুই পছন্দ হচ্ছে না, যাও বা পছন্দ হচ্ছে মা বলছে দাম বেশি, নিতে দিচ্ছে না। ওই জন্য আমি তো ভাবলাম যে আমি আর এখান থেকে কিছুই কিনবো না। তারপর দেখলাম মা আবারও আর একটা দোকানে চলে গেল, ঘুরে ঘুরে জিনিসপত্র দেখছিল। এখানে বালিশের কভারও বিক্রি হচ্ছিল, কি সুন্দর সুন্দর দেখতে। আর এই যে নাইটিগুলো মা দেখছিল নিয়েছে কিনা পরে আমার এখনো মনে করে বলতে হবে, না না নেয়নি।
দেখছিল। তারপরে আবারও চলে আসলো আর একটা বিছানার চাদরের দোকানে। এখানে ওই কাকুটা অনেক সুন্দর সুন্দর কালেকশন রেখেছিল। তো জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তবে আমাদের মনে হলো দামটা একটু বেশি নিচ্ছে, ওই জন্য আমরা ওখানে আর নিলাম না। মায়ের সাথে ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে গিয়েছে, মা তো কিছু নিতেই দিচ্ছে না। তারপরে আমি তো রেগে মেগে বললাম আমি আর কিছুই নেবো না, এবার তুমিই কেনাকাটা করো। তো আমার রাগ দেখে মা আবার চলে গেল, বললো দেখ এর মধ্যে কোনটা পছন্দ নিয়ে। তারপরে ভাবলাম যে না, এই কাপড়গুলো অনেকটাই হার্ডি, তো আমার একটু সফট কাপড় হলে বেশি ভালো হয়, আমি কমফোর্টেবল ফিল করি। ওই জন্য আমি আর একটা কিছু নিইনি এখান থেকে। নাইটি পাইটি মা অনেক দেখছিল, কিন্তু কিছুই এখান থেকে সত্যি কথা বলতে নেওয়া হয়নি। দাম যথেষ্টই কম ছিল, তবে কোয়ালিটি অনুযায়ী আমার খুব একটা পছন্দ হয়নি। অনেক দোকানপাট ঘুরে ঘুরে আমরা দুজন তো ঘুরে বেড়ালাম। আর এখানে হচ্ছে বেলা হয়ে গিয়েছিল অনেকটাই, মানে এখানে পছন্দ হচ্ছিল না, আবার এদিকে ঘুরে ঘুরে দেখছিল মা। তবে অনেক লোকজন কিন্তু ছিল, যথেষ্ট কেনাকাটা হচ্ছিল। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফ্রক রয়েছে এখানে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। তারপরে দেখে নিলাম কিছু টপসও, মা বুনুর জন্য দেখছিল, যদিও বা এগুলো সাইজে আসবে না, ওই জন্য একটাও নেওয়া হয়নি। আমার একটা পছন্দ হয়েছিল, তবে একটা দাম এতটাই বেশি বলছিল কোয়ালিটি অনুযায়ী, মানে কাপড়টা এতটাই পাতলা ছিল, দাম অনুযায়ী একটু বেশিই চাচ্ছিল। তো দাম কমানোর চেষ্টা করলাম, উনি শুনলেন না, ওই জন্য আমি ওটাকে নিইও নি। ঘুরে ঘুরে অনেক জিনিস দেখার পরে চলে আসলাম আবারও আর একটা দোকানে। ভাবলাম শেষবারের মতো দেখা যাক যদি কিছু পছন্দ হয় বাই এনি চান্স, কেননা কিনে তো দেবে মা, আমার তো আর পয়সা খরচ হচ্ছে না। তারপরে চলে আসলাম ঘুরতে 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 চোখে পড়লো এই দোকানটা। এখানে কি সুন্দর সুন্দর থ্রি পিস ছিল, মানে দেখতে এত সুন্দর লাগছিল। আমি একটু হেলদি তো ওই জন্য আমার এইগুলো হবে না, আর আমার না এইগুলো পরতেও ইচ্ছা করে না, পরিও না। তারপরে ভাবলাম যে একটা কুর্তি টুর্তি নিই, তো কুর্তিগুলোরও ওই একই অবস্থা, খুবই পাতলা ছিল আর কালারটাও আমার বেশি পছন্দ হচ্ছিল না, কেন রং থাকবে কিনা আমি জানি না, ওই জন্য আর রিস্ক নিইনি। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম আমরা। এই যে বেলা হয়ে গিয়েছে, সন্ধে সন্ধে প্রায় লাগবো লাগবো অবস্থা। তো ভাবলাম যে কিছুই তো কেনা হলো না, রাস্তার ধারে যে দোকানগুলো আছে না সেখানে ঢুকবো, তো ওখানে যদি কিছু পছন্দ হয় তো ওখান থেকে নেবো। তার জন্য আমরা বেরিয়ে চলে আসলাম। আর এখানে একটা পরিচিত দোকান, খুবই নামকরা দোকান, এখানে মা ঢুকে পড়েছে। মার ওই যে বললাম বিছানার চাদর কেনার জন্য, দেখো কি সুন্দর সুন্দর কালেকশন রেখেছে, আর দামটাও না রিজনেবল ছিল, মোটে আড়াইশো টাকা করে। খুব সুন্দর বোম্বে ডাইনের সেট ছিল এখানে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল আর পুরো কালারফুল ছিল। তো মা এখান থেকে দুটো মানে বিছানা চাদর নিয়ে নিয়েছে। আমাদের কেনাকাটা আজকের মতো এখানেই শেষ হলো। এবার বাড়ি ফেরার পালা। দেখতে পাচ্ছ বেলা হয়ে গেছে, আর বাড়ি ফিরতে ফিরতে তো অনেক রাত হয়ে গিয়েছে। মাকে বললাম এত দূর পর্যন্ত হাঁটালে তো কিছু খাওয়াও, মা তো কিছুই খাওয়ালো না, কিছু কিনেও দিল না, পুরো আমার যাওয়াটাই পুরো লস হলো। মানে ভিড় করে করে যেয়ে, মানে এই গরমের মধ্যে গিয়ে আবার আসা, খাটনিটাই বৃথা হলো, কিছুই পেলাম না। তো যাকগে, আর কি আর করা যাবে, বসে পড়লাম টোটোয় বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা তো অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও। এখনো যারা সাবস্ক্রাইব করনি, ইন্টারেস্টিং ভিডিও দেখতে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক হ্যাপি থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।